হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে একটু ক্রিকেট আপডেটস IPL নিয়ে কথা হলো। তো IPL এ কলকাতা নাইট রাইডার্স দলকে নিয়ে আলোচনা করব। তো কলকাতা নাইট রাইডার্স দল এই বছর 2025 সালের IPL এ কীরকম দল নিয়ে নামতে পারে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেই জায়গায় IPL 2025 শুরু হতে আর মাত্র 10 দিন বাকি আছে। তো 10 দিন পরে IPL শুরু হচ্ছে। তো সেই জায়গায় কলকাতা নাইট রাইডার্স দলে প্রত্যেকটা প্লেয়ারই যোগ দেওয়া শুরু করে দিয়েছে। তো যেখানে সবার প্রথম দুজন বিদেশি প্লেয়ার চলে এসেছে, সাউথ আফ্রিকার দুজন বিদেশি প্লেয়ার, একজন কুইন্টন ডিকক, আরেকজন হলো আনরিক নরকিয়া। তো এরা দুজন সবার প্রথমেই যোগ দিয়ে দিয়েছে, বিদেশিদের মধ্যে সবথেকে প্রথমে যোগ দিল। এছাড়া ইন্ডিয়ান প্লেয়াররাও সবাই যোগ দিয়ে দেবে আজকালের মধ্যে, কালকের মধ্যে হয়তো সবাই যোগ দিয়ে দেবে। তো এছাড়াও বিদেশি প্লেয়ার যারা রয়েছে Sunil Narine, রাসেল, এছাড়া স্পেন্সার জনসন, তো এরাও মনে হয় কালকের মধ্যে যত সম্ভব যোগ দিয়ে দেবে, 12 তারিখের মধ্যে তারা সবাই যোগ দিয়ে দেবে। তো এছাড়া ইন্ডিয়ান প্লেয়াররাও 12 তারিখের মধ্যে যোগ দিয়ে দেবে। তো শুধু হয়তো হর্ষিত রানা আর বরুণ চক্রবর্তী তারা হয়তো 3-4 দিন পরে যোগ দিতে পারে, যেহেতু তারা চ্যাম্পিয়ন্স ট্রফি সদ্য খেলে আসলো আর চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয়ে তারা ফিরছে। তো সেই জায়গায় তারা হয়তো দুদিন রেস্ট করে তারপরে টিমের সঙ্গে যোগ দেবে। তো সেই জায়গায় কালকের মধ্যে বেশিরভাগ সব প্লেয়াররা যোগ দিয়ে দেবে, বিদেশি থেকে শুরু করে ইন্ডিয়ান প্লেয়াররা বেশিরভাগই সব যোগ দিয়ে দেবে। আর যারা কিছু প্লেয়ার হয়তো বাকি থাকবে, কিছু ইন্ডিয়ান প্লেয়ার যেরকম বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, এরা যেরকম বাকি থাকবে, তো এদের যোগ দিতে দিতে প্রায় 15-16 তারিখ ধরে রাখো, তো 15-16 তারিখের মধ্যে এরাও যোগ দিয়ে দেবে। তো সেখানে 15 থেকে 16 তারিখের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারই KKR টিমে যোগ দিয়ে দেবে। তো বাদবাকি প্লেয়াররা চলে আসলে অবশ্যই তোমাদের তখন জানিয়ে দেবো। তো সেই জায়গায় এরপরে যদি কলকাতা নাইট রাইডার্সের লাইন আপস নিয়ে আলোচনা করা যায়, তো কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন Ajinkya Rahane এবং ভাইস ক্যাপ্টেন Venkatesh Iyer. তো আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে কীরকম দল নিয়ে নামতে পারে কলকাতা নাইট রাইডার্স, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো সেই জায়গায় আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে কীরকম দল হতে পারে KKR দল, তো সেইখানে প্রায় দুরকম লাইন আপস নিয়ে কিছুটা আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো সেখানে মার্চের 22 তারিখ থেকে শুরু হচ্ছে ক্রিকেটের সবথেকে জনপ্রিয় league IPL, Indian Premier League. তো সেই জায়গাতে মার্চের 22 তারিখে প্রথম match Kolkata Knight Riders versus Bengaluru. তো যেখানে আগের বছর চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স, তো কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দিয়ে শুরু হচ্ছে। তো এটা তো তোমরা সবাই জানো, আর আগেই জানিয়ে দিয়েছিলাম যে কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দিয়ে শুরু হচ্ছে, যেহেতু তারা আগের বছরের চ্যাম্পিয়ন। তো প্রথমে যদি কলকাতা নাইট রাইডার্সের পুরো একটা পারফেক্ট লাইন আপস নিয়ে আলোচনা করা যায়, তো সেই জায়গায় IPL 2025 KKR best line আপস হতে পারে। তো সেই জায়গাতে একটা বড় কোশ্চেন থেকেই যাচ্ছে যে সুনীল নারায়ণের সঙ্গে কে ওপেন করবে। তো সেই জায়গাতে একটা বড় কোশ্চেন থেকেই যাচ্ছে যে সুনীল নারায়ণের সঙ্গে কে ওপেন করবে, কুইন্টন ডিকক না গুরবাজ, তো কে ওপেন করবে? তো সেখানে আমার যত সম্ভব মনে হয় তো সেই জায়গাতে KKR ম্যানেজমেন্টের গুরবাজের আগে চয়েস হবে কুইন্টন ডিকক। তো সেই জায়গাতে কুইন্টন ডিকই হয়তো ওপেন করবে সুনীল নারায়ণের সঙ্গে। তো সেই জায়গাতে শুধু একটাই সমস্যা থাকবে যে দুটোই লেফট লেফট কম্বিনেশন হয়ে যাবে। তো সেটা নিয়েও খুব একটা হয়তো সমস্যা হবে না যদি সেখানে সুনীল নারায়ণের ব্যাট আগের মরশুমের মতো চলে। তো যেখানে Sunil Narine অনেকগুলো ম্যাচে দারুণ স্টার্ট দিয়ে গেছে, তো সেইখানে Sunil Narine যদি অতগুলো ম্যাচ নাও করে, তার মধ্যে যদি 5 থেকে 6টা ম্যাচেও যদি Sunil Narine এরকম স্টার্ট দেয় আগের মরশুমের মতো, তো সেই জায়গাতে KKR এর জন্য সেটাই অনেক, কারণ সুনীল নারায়ণকে যদি 8 বা 9 ইউজ করে তো সেইখানে সুনীল নারায়ণের ব্যাটিংটা খুব একটা কাজে লাগবে না। যেহেতু সুনীল নারায়ণ পাওয়ার প্লেতে ভালো হিট করতে পারে, তো সেই কারণে সুনীল নারায়ণের হিটটা খুবই কাজে লাগবে পাওয়ার প্লেতে। তো সেখানে যদি সুনীল নারায়ণকে 8 বা 9 ব্যাটিং করাতে হয় তো সেখানে সুনীল নারায়ণ আউট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আর সুনীল নারায়ণ হয়তো ব্যাট নাও পেতে পারে। তো সেখানে হয়তো তার আগে KKR রান চেস করে ফেললো বা টার্গেট দিয়ে দিল, তো সেরকমও হতে পারে। তো সেই জায়গায় সুনীল নারায়ণের যদি 5 থেকে 6টা ম্যাচেও রান আসে ব্যাট থেকে, তো সেটাই KKR ম্যানেজমেন্টের জন্য অনেক। তো সেই জায়গায় ওপেন করতে চলেছে কুইন্টন ডিককের সাথে সুনীল নারায়ণ, আর সেই জায়গাতে 3 নম্বরে দলের ক্যাপ্টেন Ajinkya Rahane আসবে। তো দলের ক্যাপ্টেন যেহেতু Ajinkya Rahane, তো সে তো টিমে থাকবেই, তো সেইখানে Ajinkya Rahane 3 নম্বরে স্টার্ট করবে। তো যেখানে Ajinkya Rahane সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে যেভাবে ব্যাটিং করেছে, যে ঝোড়ো ব্যাটিং করেছে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে Ajinkya Rahane, তো সেখানে Ajinkya Rahane 3 নম্বরে স্টার্ট করবে। আর সেক্ষেত্রে 4 নম্বরে বেস্ট হবে Venkatesh Iyer. তো ভেঙ্কটেশ আয়ারই 4 নম্বরে স্টার্ট করবে, যে দলের ভাইস ক্যাপ্টেন, তো সেই জায়গায় Venkatesh Iyer সে 4 নম্বরে স্টার্ট করবে। তো এরপরে 5 নম্বর জায়গাটা যার জন্য সবথেকে বেশি পারফেক্ট, তো তার নাম হচ্ছে রিঙ্কু সিং। তো সেই জায়গায় রিঙ্কু সিংকে 5 নম্বরে স্টার্ট করাতে পারে KKR ম্যানেজমেন্ট। তো সেই জায়গায় 5 নম্বরে রিঙ্কু সিং নামবে। তো এরপরে 6 নম্বরে নামবে Andre Russell. তো আন্দ্রে রাসেলকে 6 নম্বরে ইউজ করবে। তো যেখানে আন্দ্রে রাসেলকে একটু আগে ইউজ করতে পারে, যদি Venkatesh Iyer আর Ajinkya Rahane যদি ব্যাটিংটা 14-15 ওভার অবধি যদি নিয়ে চলে যায়, তো সেক্ষেত্রে যদি সেই সময় কেউ আউট হয় তো সেখানে রিঙ্কু সিংয়ের আগে আন্দ্রে রাসেলকে পাঠানো উচিত। তো এরকমও করতে পারে কলকাতা ম্যানেজমেন্ট। তো সেই জায়গাতে এটাও খুব একটা ভালো ক্লিক করবে, যেখানে 13-14 ওভার যদি ব্যাটিং হয়ে যায় তো সেখানে আর মাত্র 6টা ওভার বাকি থাকবে। তো সেইখানে 6 ওভার আন্দ্রে রাসেলকে দিলে অনেকগুলো সে বল পাবে এবং সে হিট করার সময় পাবে। তো সেই জায়গায় এই একটা ভালো কম্বিনেশান। তারপরে যদি Andre Russell আউট হয়ে যায় তো সেক্ষেত্রে তারপরে রিঙ্কু সিংকে নিয়ে আসুক, তো সেই জায়গাতে তখন 6 নম্বরে রিঙ্কু সিংকে নিয়ে আসুক, না হয় 5 নম্বরে আন্দ্রে রাসেলকেও পাঠাতে পারে। আর না হলে সেক্ষেত্রে নর্মালি 6 নম্বরে আন্দ্রে রাসেলই আসবে। আর সেক্ষেত্রে 7 নম্বরে রমনদীপ সিং। তো রমনদীপ সিংকে আগের বছর সবাই দেখেছো রমনদীপ সিং কত বড় বড় হিট মারতে পারে, ভালো 6 মারতে পারে। তো 2-4টে বল বাকি থাকলেও তাকে যদি নামিয়ে দেওয়া হয় তো সেই সময় সে একটা না দুটো 6 মেরে দেবে। তো সেরকমও তার মধ্যে অ্যাবিলিটি রয়েছে। তো সেইখানে ভালো বড় বড় 6 মারতে পারে রমনদীপ সিং। তো রমনদীপ সিং পারফেক্ট, 7 নম্বরে নামবে রমনদীপ সিং। তো সেই জায়গায় এটাই বলতে গেলে কলকাতার মেন ব্যাটিং লাইন আপ। তো এরপরে 8 নম্বরে থাকবে হর্ষিত রানা। তো হর্ষিত রানা আগের বছর দুরন্ত পারফরমেন্স দেখিয়েছে, তো সেই কারণে সে এই বছরে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে চান্স পেয়েছে, এমনকি সে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেও। তো সেইখানে হর্ষিত রানা তার নিজের যোগ্যতায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে গেছে, তো সেই জায়গায় অনবদ্য পারফরমেন্স দেখিয়েছে। তো সেইখানে 8 নম্বরে হর্ষিত রানা স্টার্ট করবে। আর সেক্ষেত্রে 9 নম্বরে স্টার্ট করবে বৈভব আরোরা। তো বৈভব আরোরাও আগের বছর দুরন্ত বোলিং করেছে হর্ষিত রানার পাশাপাশি। তো সেই জায়গাতে 9 নম্বরে বৈভব আরোরা স্টার্ট করবে।
আর সেক্ষেত্রে 11 নম্বরে বরুণ চক্রবর্তী। তো সেই জায়গাতে 11 নম্বরে বরুণ চক্রবর্তী। তো বরুণ চক্রবর্তী এই বছরে দারুণ বোলিং করছে। তো সেই জায়গাতেই বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত বোলিং করেছে। তো সেইখানে সবাই দেখেছো তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বরুণ চক্রবর্তী কীরকম বোলিং করেছে। তো সেই জায়গায় বরুণ চক্রবর্তী খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করতে চলেছে এই বছর KKR টিমে। প্রতি বছরই পালন করে, কিন্তু এই বছর বরুণ চক্রবর্তীর ভূমিকাটা আরও গুরুত্বপূর্ণ হতে পারে। তো সেই জায়গায় বরুণ চক্রবর্তী খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে এই বছরে KKR টিমে। তো সেই জায়গায় KKR ম্যানেজমেন্টের এরকম একটা লাইন আপস হতে পারে। তো এটাই হয়তো KKR ম্যানেজমেন্টের ফার্স্ট লাইন আপস হতে পারে। তো সেই জায়গায় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখতে পারে সেখানে মনীষ পান্ডেকে। তো মনীষ পান্ডে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখতে পারে। তো সেই জায়গায় যদি ইন্ডিয়া ফার্স্ট ব্যাট করতে নামে, তো সেইখানে তখন বরুণ চক্রবর্তীকে ইম্প্যাক্ট প্লেয়ারে রেখে তখন মনীষ পান্ডেকে নিয়ে আসতে পারে স্কোয়াডে, যদি ফার্স্ট ব্যাট পায়। তো এছাড়া যদি ফার্স্ট ব্যাটিংয়েও নামে, তো সেইখানে হয়তো সেম লাইন আপস নিয়ে যেতে পারে। তো বরুণ চক্রবর্তী টিমে থাকতে পারে। তো সেখানে যদি পরবর্তী সময় রান যদি না ওঠে, তো সেই সময় হয়তো মনীষ পান্ডেকে ইউজ করতে পারে। তো সেই জায়গায় যখন সেকেন্ড হাফে কলকাতা বোলিংয়ে নামবে, তো সেই সময় একজন আরও এক্সট্রা বোলিং অপশান ইউজ করতে পারবে, যেখানে উমরান মালিকের মতো একজন বোলিং অপশানকে ইউজ করতে পারবে। এছাড়া যদি স্পিন পিচ হয়, তো সেখানে অনুকূল রয়কে ইউজ করতে পারবে। তো সেই জায়গায় এই অপশানগুলো কলকাতা ম্যানেজমেন্টের জন্য খোলা থাকবে। তো সেই জায়গায় যদি কলকাতা ম্যানেজমেন্ট এই লাইন আপসে যায়, তো কীরকম হতে পারে তোমাদের মতে এই লাইন আপসটা? তো অবশ্যই কমেন্ট করে জানিও এ বিষয়ে। তো সেই জায়গাতে সুনীল নারায়ণকে নিয়ে আরও একটা সমস্যা আছে। Sunil Narine আগের মরশুমটা দারুণ ব্যাটিং করেছিল ওপেনিংয়ে নেমে, কিন্তু তারপর থেকে সুনীল নারায়ণের ব্যাট সেরকম চলেনি ওপেনিংয়ে নেমে। তো সেই জায়গায় সুনীল নারায়ণকে যদি চায়, তো সেখানে 8 নম্বরে ইউজ করতে পারে কলকাতা ম্যানেজমেন্ট। তো সেখানে প্রথম দিকে হয়তো সুনীল নারায়ণকে ওপেনিংয়ে ইউজ করবে। তো সেখানে যদি Sunil Narine ফলাফল না দিতে পারে ভালো, তো সেই মুহূর্তে তখন সুনীল নারায়ণকে 7 নম্বরে ইউজ করতে পারে কলকাতা ম্যানেজমেন্ট। তো সেই জায়গাতে তখন কলকাতার লাইন আপস হতে পারে কুইন্টন ডিককের সঙ্গে Ajinkya Rahane. তো সেই জায়গাতে 3 নম্বরে Venkatesh Iyer, 4 নম্বরে রিঙ্কু সিং, 5 নম্বরে Andre Russell, 6 নম্বরে রমনদীপ সিং, 7 নম্বরে Sunil Narine, 8 নম্বরে হার্ষিত রানা, 9 নম্বরে স্পেন্সার জনসন, 10 নম্বরে বৈভব আরোরা আর 11 নম্বরে বরুণ চক্রবর্তী। তো এরকমই লাইন আপস হতে পারে। তো ফার্স্ট লাইন আপসের মধ্যে থেকে এরকমও লাইন আপস হতে পারে KKR-এর। এছাড়াও KKR আরও একটা লাইন আপস নিয়ে যেতে পারে, তো যেখানে ওপেন করতে পারে কুইন্টন ডিককের সঙ্গে দলের অধিনায়ক Ajinkya Rahane. তো সেখানে 3 নম্বরে Venkatesh Iyer, 4 নম্বরে আসবে রিঙ্কু সিং, 5 নম্বরে আসবে Andre Russell, 6 নম্বরে আসবে রমনদীপ সিং, 7 নম্বরে আসবে Sunil Narine, অথবা সুনীল নারায়ণকে দিয়ে ওপেনও করাতে পারে যদি Sunil Narine ক্লিক করে। যেরকমটা বললাম, যদি Sunil Narine ক্লিক করে যায় ওপেনে, তাহলে সুনীল নারায়ণকে দিয়ে ওপেনই করাবে। তো সেক্ষেত্রে ব্যাটিং লাইন আপসটা একটু পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে তখন 7 নম্বরে রমনদীপ সিং আসবে, তো 8 নম্বরে আসবে হর্ষিত রানা। তো যদি KKR ম্যানেজমেন্ট চায় যে পুরো ইন্ডিয়ান বোলিং লাইন আপস নিয়ে যাবে, তো সেক্ষেত্রে এই জায়গাটায় তখন উমরান মালিককে দিয়ে স্টার্ট করাতে পারে। তো সেক্ষেত্রে তখন স্পেন্সার জনসন না, তো সেক্ষেত্রে তখন উমরান মালিককে দিয়ে স্টার্ট করাতে পারে। আর সেক্ষেত্রে তখন 10 নম্বরে স্টার্ট করবে বৈভব আরোরা আর 11 নম্বরে স্টার্ট করবে বরুণ চক্রবর্তী। তো সেখানে যদি KKR management all Indian bowling line up নিয়ে যায়, তো সেক্ষেত্রে তখন একটা বিদেশি ইম্প্যাক্ট প্লেয়ারের অপশান খোলা থাকবে। তো সেক্ষেত্রে তখন কলকাতা ম্যানেজমেন্ট ইম্প্যাক্ট প্লেয়ারে অনুকূল রয়কে রাখতে পারে, এর সঙ্গে সঙ্গে মঈন আলীকে রাখতে পারে। তো সেই জায়গাতে ধরো যদি চেন্নাইয়ের পিচ হয়, চিপকের পিচ, তো চিপকের পিচে স্পিন কতটা এফেক্টিভ, কতটা কাজ করে স্পিন, তো সেই জায়গাতে তখন মঈন আলীর ভূমিকাটা খুবই বড় থাকবে। তো সেই জায়গায় তখন মঈন আলীকে আনতে পারে। তো মঈন আলীকে আনলে মঈন আলী যেমন ব্যাটিংটা দেবে এবং ব্যাটিংয়ের পাশাপাশি সে বোলিংটা দেবে, স্পিন বোলিং অপশানটা সে দেবে। যেখানে বরুণ চক্রবর্তী, Sunil Narine আর মঈন আলী, তো তিনজনই পারফেক্ট স্পিনার। তো সেই জায়গায় তিনটে পারফেক্ট স্পিনার পাবে, যেখানে তিনজন মিলে KKR কে 12 ওভার দিয়ে দেবে। তো তারপরে আর 8 ওভার বাকি থাকবে, তো 8 ওভার হর্ষিত রানা, বৈভব আরোরা, Andre Russell, তো এরাই দিয়ে দেবে। তো দেখা যাক কলকাতা ম্যানেজমেন্ট এই দুটো লাইন আপসের মধ্যে থেকে কোন লাইন আপস বেছে নেয়। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় কলকাতা ম্যানেজমেন্ট এই দুটো লাইন আপসের মধ্যে থেকে কোন লাইন আপসে যেতে পারে, কোন লাইন আপসটা বেশি স্ট্রং মনে হচ্ছে তোমাদের কাছে? আর যদি তোমাদের কাছেও কোনো লাইন আপস থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও সে বিষয়ে তোমাদের লাইন আপসটাও। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।